আমার আজকের ভিডিওটা কুয়েতে অবস্থানগত সকল প্রবাসীদের জন্য, যারা বৈধ আছেন এবং অবৈধ আছেন সবারই জন্য। যে অবৈধ প্রবাসীদের জন্য সাধারণ ক্ষমা চলছে এবং চলমান সতেরো তারিখ পর্যন্ত তাদের দেশে যাওয়ার সুব্যবস্থা আছে। আবার যদি দেশে চলে যান আবার আসারও সুব্যবস্থা আছে। তো তার পাশাপাশি যারা আমরা বৈধ প্রবাসী আছি, আমরা যারা বাইরে কাজ করি, একে এক ডিউটির অতিরিক্ত ডিউটি করি বিভিন্ন জায়গাতে, যেটা পার্ট টাইম আর কি, পার্ট টাইম জব যেটা করি, সেটার ক্ষেত্রেও আপনি একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ হলো চলমান যেই অভিযান, চলমান যেই চেক পুলিশের, এটা কিন্তু এ টু জেড সবার জন্য, যারা বৈধ আছে তাদের জন্য না, বা যারা অবৈধ আছে তাদের জন্য, ব্যাপারটা এমন না। আপনি যখন পার্ট টাইমে আপনাকে হাতে নাতে ধরবে কাজে, বা কোম্পানির ডিউটির পরে আপনি যে কাজটা করেন ওইটাই কিন্তু অবৈধ এদেশের আইনে আর কি, এটাই অবৈধ। মানে কোম্পানির বাইরে যদি আপনি কোনো কাজ করেন, কোম্পানির যে আট ঘন্টার ডিউটিটা আছে বা বারো ঘন্টার ডিউটিটা আছে, এটার পরে যেই কাজটা করেন বা একটা পার্ট টাইম করেন, বাকি আট ঘন্টা বা দশ ঘন্টা ওইটাই কিন্তু অবৈধ হিসেবে গণ্য। তো আমরা যারা প্রবাসীরা আছি এই মুহূর্তে কুয়েতে কর্মরত, অবৈধ প্রবাসীদের পাশাপাশি আমরা যারা বৈধ প্রবাসী আছি সবাই একটু সতর্ক থাকব। কারণ সতেরো তারিখ থেকে একদম অভিযান চলমান, ইদানিং এখন থেকে শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গাতে, দুয়ার মসল্লাত, হাওয়াল্লি, বিভিন্ন জায়গায় অলরেডি অভিযান হয়ে গেছে। তো যারা আমরা পার্ট টাইম করি, বাইরে পার্ট টাইম জব করি, তারাও কিন্তু একটু সতর্ক থাকবেন বেশি। কারণ হাতে নাতে যদি আপনি কাজের কাজে পায় তো আপনাকেও কিন্তু দেশে সফর করে দিবে। এটা এরকম না যে শুধুমাত্র অবৈধ প্রবাসী যারা আছেন তাদের জন্য। তো যারা বৈধ আছেন পার্ট টাইম করেন বাইরে, এটাই কিন্তু অবৈধ। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আর প্রবাস জীবনে, কর্মময় জীবনে সবাই সতর্ক থাকি, নিজে সতর্ক থাকি এবং পরিবারকে সতর্ক রাখি, পরিবারকে নিরাপদে রাখি। কারণ পরিবারের সাথেই তো আপনি সংযুক্ত প্রবাসী। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।